আমার কিছু হয়ে গেলে মা হারা মেয়ে ৩টির কি হবে, এই কথা বলে কান্নাকাটি করছেন হতদরিদ্র এক অসহায় দিনমজুর বাবা জাহিদ। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। জামালপুর পৌর শহরের ১ নম্বর ওয়ার্ডের পাথালিয়া গ্রামে দিনমজুর আব্দুস সাত্তারের ছেলে অটোরিকশা চালক জাহিদের কথা বলছি। তার পরিবার সূত্রে জানা যায়, জাহিদ পেশায় একজন অটোরিকশা চালক ছিলেন। গত ১০ অক্টোবর রিকশা চালিয়ে বাসায় এসে গরুর জন্য ঘাস কাটতে যান। ঘাসের বোঝা মাথায় নিয়ে ফেরার পথে খাদে পড়ে যায় জাহিদ। পড়ে গিয়ে ঘাড়ের ও মেরুদণ্ডের হাড় ভেঙে যায় তার এবং সারা দেহ অবশ হয়ে পড়ে। জামালপুর, ময়মনসিংহ ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঘুরেও কোথাও চিকিৎসা মেলেনি। অবশেষে জাহিদের অটোরিকশা, গরু বাছুর বিক্রি করে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে ঋণ করে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে তার অপারেশন করানো হয়। কিন্তু তারপরও সারা শরীর এখনো অবশ। ঘাড় ছাড়া শরীরের আর কোনো অংশ নাড়াচাড়া করতে পারেন না। তার পরিবারে তিনি ছিলেন একমাত্র উপার্জনকারী। অভাব অনটনের সংসার থেকে ৩ বছর আগেই চলে গেছেন তার স্ত্রী, রেখে গেছে ৩টি অবুঝ শিশু। তার কিছু হলে মেয়ে ৩টির কি হবে তাই ভেবে সারাক্ষণ বিছানায় শুয়ে শুয়ে অশ্রুপাত করছেন সেই অপারগ অসহায় বাবা। জাহিদের পরিবারটিকে বাঁচাতে সরকার ও বিত্তবানদের কাছে সাহায্যের আবেদন করেছেন জাহিদ।
একটু সোজা করে দিয়ে দিমু, হ্যাঁ, যখনই করবেন কে রে।
আমি গত মাসে ২০ তারিখে চরে গেছি ঘাস কাটতে। ঘাস কাটে আসার সময় আমার ঘাসের বোঝা সহ স্লিপ খায় পড়ে যায়, বোঝা সহ ঘাস সহ একবার ইয়ে হয়ে গেছে। আমার যা ছিল সর্বোচ্চ বিক্রি করে দিয়ে ঋণদার করে চিকিৎসা হয়ে আসছি। প্রায় ৩ লাখ টাকার মতন গেছে। এখন আমার বেচার মতন কোনো কিছু নাই। এখন সরকারের কাছে আমি আবেদন করতেছি, আমার এই অসুস্থতার জন্য তিনি যদি কোনো সাহায্য সহযোগিতা আমার করে, তাহলে আমি সুস্থ হয়ে তিনটা মেয়ে আমার।
গরুর ঘাস কাটার জন্য যায়, ওখানে পা পিছলে পড়ে যায়, অসুস্থ হয়। অসুস্থ হওয়ার কারণে মেরুদণ্ডের হাড় ভাঙ্গা গেছে। ওনার দুইটা গরু ছিল, গরু বিক্রি করছি। একটা অটো গাড়ি চালাইতো, অটো গাড়িটা বিক্রি করছি। বিক্রি করার পর যে টাকা ছিল ওই টাকা দেওয়া ওনার চিকিৎসা করে অপারেশন করে নিয়ে আসছি। এখনও ওনার অনেক চিকিৎসা বাকি আছে। এলাকার লোকজনের কাছে ধার দেনা করছিলাম, এখন আর কোনো ধার দেনার সুযোগ নাই।
এটা আমার আব্বু, আমি সবার বড়। আমাদের যা ছিল তা বেচা কিনা করে চিকিৎসা করানো হয়েছে। করানোর পরেও সুস্থ হয় নাই। আর অনেক চিকিৎসা, দীর্ঘদিনের চিকিৎসা বাকি আছে। তার জন্য আমরা তিন বোন স্কুলে পড়তাম, অর্থের কারণে স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে। আসলে আমাদের সংসারে একমাত্র আমার আব্বুই রোজগার করতো। সংসারটা খুব অভাবের ছিল। আমার আব্বু অসুস্থ হওয়ার পর থেকে আমাদের সংসারে যে রোজগার করবে এরকম কোনো লোক নাই। এখন আমরা বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের মানুষের কাছে আবেদন করতেছি যাতে আমাদের একটু সাহায্য করে।
আমরা তিন বোন, আমাদের বাবা ছাড়া আর কেউ নেই। আমাদের বাবা আমাদের পরিবারের মধ্যে উপার্জন করতো। এখন আমাদের মানে চলাফেরার মতো আমাদের খরচ বহনের জন্য আর কেউ নেই। এখন আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে আমার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার বাবার চিকিৎসার জন্য সাহায্য চাই।
আমার বলার কোনো ভাষা নাই। আমার আব্বু সুস্থের জন্য সরকারের কাছে সাহায্য চাই।
এখন বর্তমানে তার হাতে যে নগদ টাকা পয়সা থাকার যা ছিল সব চিকিৎসার মধ্যে শেষ করছে। তো আপনারা তার পাশে থাকার জন্য মানবিক দৃষ্টির কারণে আপনারা সবাই যদি সাহায্য সহযোগিতা করতে পারতেন, তার ফ্যামিলিটা সচ্ছলভাবে চলতে পারতো। তার তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ে নাবালক, তার তিনটা মেয়ে বিয়ে দিতে তার সময় লাগবে। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে এইরকম ফ্যামিলির কাছে সরকারের যদি একটু মানবিক দৃষ্টির কারণে তারা জাহিদের পাশে যদি এসে দাঁড়াইতো, ফ্যামিলিটা অনেক সুন্দর হইতো।